নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে শারদীয়া দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশির কেমন যেতে চলেছে, সিংহ রাশির কি রেজাল্ট পেতে চলেছে, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, সিংহ রাশির শনির ঢাইয়া বর্তমানে পাস করছে, কিন্তু আমি বলবো এ মাসটা অনেক পজিটিভ দিক আপনাদের উঠে আসতে চলেছে। সিংহ দুয়ার এ মাসে আপনাদের খুলবে। কোন কোন দিক থেকে আপনারা লাভ পাবেন এবং কোন কোন দিকগুলো আপনাদেরকে সাবধান থাকতে হবে সিংহ রাশি, তাও আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি, আপনাদের কাছে অনুরোধ যে আট থেকে ন মিনিট ভিডিওটির দিকে অবশ্যই ফোকাস আপনারা রাখুন। সিংহ রাশির আমি বলি স্বাস্থ্য, দেখুন স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো কোনো বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। ইমিউনিটি সিস্টেম আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, তবে পায়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে। পায়ে বা আপনার যারা একটু এজেড পার্সন রয়েছেন তাদের ব্যাক পেন হওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়বে। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আপনাদের ক্ষেত্রে শিক্ষা কেমন হবে। দেখুন, এ মাসে বৃহস্পতি আপনার পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে, আবার আপনার ঠিক বুধ আপনার রাশিতে এবং রাশির দ্বিতীয় অবস্থান করেছে, অর্থাৎ বুধের প্লেসমেন্টে ভালো রয়েছে, বৃহস্পতি আপনার প্লেসমেন্ট ভালো রয়েছে, অর্থাৎ শিক্ষা আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন বা আপনার কোনো অ্যাডমিশন রয়েছে বা কোনো ফর্ম ফিল আপ রয়েছে বা আপনি কোনো জায়গাতে কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, এই জায়গাগুলোতে আপনারা কিন্তু যথেষ্ট লাভ কিন্তু পাবেন। উচ্চ শিক্ষা ক্ষেত্রে আপনি ধরুন এক স্টেট থেকে আরেক স্টেটে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে আপনি পড়াশোনার জন্য আপনি যাচ্ছেন, সে আপনি ইঞ্জিনিয়ারিং লাইন হোক, আপনি কম্পিউটার সায়েন্স হোক, বা আপনি টেকনিক্যাল ফিল্ডে হোক, বা আপনি এমসিএ, আপনি বিসিএ করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে, বা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কাজগুলো করছেন বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আমি বলবো সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ শিক্ষা সিংহ রাশি ভালো হতে চলেছে, স্বাস্থ্য সিংহ রাশি ভালো হতে চলেছে।
অর্থনৈতিক স্থিতি এই মাসটা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বেস্ট মাস হতে চলেছে। আমি বলবো সেপ্টেম্বর মাস আপনাদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হতে চলেছে। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে। আপনাদের আপনারা এই সময় কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা আপনারা কোনো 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 ক্ষেত্রে যে কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট বা কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু করতে কিন্তু পারেন। অর্থাৎ এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে আপনার বিশেষ করে সিংহ রাশির ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। এবার আসি সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ করে এ মাসে আপনাদের প্রেম, আমি বলবো প্রেম আপনাদের খুব ভালো হতে চলেছে। শুক্র আপনাদের রাশিতে অবস্থান করবে, পঞ্চমভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আমি বলবো প্রেমের ক্ষেত্রে যাদের একটু সমস্যা হচ্ছিল, অর্থাৎ ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশানগুলো হচ্ছিল, সেটা আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের নতুন প্রেম এবং পুরাতন প্রেমের জায়গাটা আপনাদের সম্পর্কের যে ফাটল চলছিল না, অনেকটাই ভালো ফল আপনারা পাবেন। অর্থাৎ একে অপরের সঙ্গে অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে প্রেমের ক্ষেত্রে। প্রেমে এক কথায় আপনারা এ মাসে সেপ্টেম্বর মাসে সফলতা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছেন। লিখে রাখুন, প্রেমের ক্ষেত্রে আপনাদের শুভ। অর্থাৎ আমি বারবার আবারও বললাম, সিংহ রাশির বেশ জায়গাগুলো শুভ রয়েছে, শুধু একটা জায়গায় আপনাদের সমস্যা রয়েছে, সেটা আমি এই ভিডিওতে জানাবো। তাই আমি আপনাদেরকে বলছি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, বা সম্পত্তি আপনারা কোনো সম্পত্তি বিক্রি করে নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন সেটাও ভালো। আপনাদের সাহস, পরাক্রম, উদ্দীপনা আপনাদের বাড়বে। বিজনেস, আমি বলবো ব্যবসা অত্যন্ত লাভজনক হতে চলেছে। বুধের প্লেসমেন্ট ভালো রয়েছে, শুক্রের প্লেসমেন্ট ভালো রয়েছে, অর্থাৎ এই দুটি যে গ্রহ যেটা ব্যবসার মুখ্য কারক গ্রহ, এটা আপনার ফেভারে কিন্তু রয়েছে। ব্যবসাতে দুর্দান্ত ফল আপনারা কিন্তু করবেন, ইনকাম বাড়বে এবং পাশাপাশি আপনাদের ইনভেস্টমেন্ট হবে এবং কাস্টমারের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। আমি এটা একদম হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে বলছি। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি, বা যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। বিজনেস আপনাদের, ব্যবসা আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে সিংহ রাশি। সিংহ রাশির কর্ম আমি বলবো আপনাদের বিশেষ করে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। অর্থাৎ কর্মকেন্দ্রিক যাদের সমস্যা চলছিল, আমি বলবো এমএনসি কোম্পানিতে আপনারা কোনো বড় ধরনের সুযোগ আপনারা পেতে পারেন। সরকারি বা বেসরকারি সেক্টরে আপনারা এই সময় কোনো কাজের সুযোগ আপনারা পাবেন এবং যারা প্রমোশন বা আপনারা ট্রান্সফার এই জায়গাগুলো চিন্তাভাবনা করছে তাদের ক্ষেত্রে ভালো। যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজগুলো করছেন, এখানে কিন্তু আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পেতে চলেছেন। কর্মক্ষেত্র আপনাদের এক কথায় অতি উত্তম দেখা যাচ্ছে এবং প্রশংসা পাবেন। যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার যথেষ্ট প্রশংসা প্রশংসা থাকবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট লাভ এই সময় কিন্তু পাবেন এবং পিতার কাছ থেকে সহযোগিতা, গভর্নমেন্ট থেকে সাপোর্ট, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। ভাগ্য আপনাদের ভালো হতে চলেছে, ভাগ্যের পূর্ণ মাত্রায়, কারণ ভাগ্যপতি তৃতীয়ভাবে গিয়ে সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার ভাগ্যভাবকে দেখছে, অর্থাৎ দৈব কৃপা আপনাদের কিন্তু হতে চলেছে। এই সময় আপনাদের বড় ধরনের কোনো অর্থ লাভের, কোনো জায়গায় জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কর্মক্ষেত্র আপনাদের যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। আপনাদের ক্ষেত্রে যেখানে সমস্যা হবে সেটা হচ্ছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে বা লাইফ আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার সাথে কিছু আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহ রাশি একটু মাথা ঠান্ডা করতে হবে। আমি আবারও বলছি, লাইফ পার্টনারের সঙ্গে মতবিরোধ, মত পার্থক্যর সম্ভাবনা, লাইফ পার্টনারের সাথে আপনার কোনো শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা কারণ হতে পারে এবং এবং মানসিক চাপ কিছুটা হলেও বাড়বে আপনার ম্যারিটাল লাইফে, আপনার বৈবাহিক জীবনে। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, বিবাহের যোগাযোগগুলো আসবে। কিন্তু সপ্তম লর্ড অষ্টমভাবে আমি বলবো বিবাহের ক্ষেত্রে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। এই ছিল সিংহ রাশি। কি করবেন আপনারা? হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই সূর্য প্রণাম, সূর্য প্রণাম আপনারা করুন। হনুমান চল্লিশা পাঠ করবেন এবং সূর্য প্রণাম আপনারা করবেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদেরকে বললাম। তাতে কি হবে, আপনাদের যে কোনো বড় ধরনের সমস্যা আপনাদের কাটবে। শনির ঢাইয়া চলছে, অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন এবং শনির বীজ মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।